Hello ভাই ব্রাদাররা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে পিকেতে রাজত্ব করবেন। তো আমার যে টিপসগুলো আছে সেই টিপসগুলো আপনারা ফলো করলে অবশ্যই আমার মতো পিকেতে রাজত্ব করতে পারবেন। তো সর্বপ্রথম পিকের ছাদের এই কোনায় এসে একটা গোলো মেরে নেবেন, আর গোলোর ভিতরে আপনার শান্তির নোটাও ছেড়ে দিবেন। তো তারপরে ছাদ থেকে নেমে আসবেন দ্রুত করে। তারপরে দ্রুত করে কিছু গান কালেকশন করে নেবেন। কিছু কালেকশন করা হয়ে গেলে আবারও শান্তিনুর মাধ্যমে ছাদে চলে যাবেন। তারপরে দেখবেন ছাদের উপরে যে কয়টা এনিমি আছে সবগুলো আপনি একাই মেরে শেষ করে দেবেন। দেখেন কোনো সমস্যা নেই। আমি খেয়াল করিনি যে ছাদের পর আরও এনিমি আছে। তো কোনো এদিক ওদিক না থাকিয়ে আবারও নেমে যাবেন আমার মতো করে। কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার, ঠিক তেমনই একবার না পারিলে আবারও নামবেন আমার মতো করে। তো দেখুন আমি আবারও নামছি পিকের ছাদে। তো আমার হাতে দেখছেন একটা গান আছে। তো দেখতেই পাচ্ছেন আমি এই পিকের ছাদে ছাদ পর্যন্ত যাচ্ছে না, অর্থাৎ ছাদের নিচে নেমে পড়বেন, সমস্যা নেই। আপনি এবার দেখবেন ছাদের নিচে যে কয়টা এনিমি আছে সেই কয়টা এনিমিকে কিভাবে মারা যায়। তো আমি নিচে কিছু কালেকশন করছি। তো ভালো করে খেয়াল রাখবেন আশেপাশের জন্য একটা এনিমিও না আসে। আর যদি এনিমি পাশেও এসে যায় তাহলে ভয় পাবেন না, ভয় না পেয়ে এনিমিকে খতম করে দেবেন। দেখেন আমার মতো ঠিক এমন করে। আমার যেহেতু লাইভ অল্প একটুখানি আছে, তাও দেখছেন আমি কিভাবে তাকে মেরে দিলাম। তো এনিমি যদি আপনার আশেপাশেও আসে অনেকগুলো, তাও ভয় পাবেন না, ভয় না পেয়ে আমার মতো এমন খেলা দেখাবেন। তো দেখতে পাচ্ছেন ছাদের উপর থেকে একটা ভীতু আমাকে কি কয়, আমার উপরে অ্যাটাক করছিল। তো আমিও সুযোগ বুঝে কোপ মারতে যাচ্ছি। কি রে, এনিমি ভয়তে বের হয় না কেন? দেখছেন বন্ধুরা, ঠিক এনিমিরাও আপনাকে এমনভাবে ভয় পাবে। আমার এই টিপসগুলো ফলো করবেন, তাহলে আপনিও পিকেতে রাজত্ব করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এনিমি ভয় পেয়ে আমার দিকে আর আক্রমণ করতেই পারছে না।
তো ভয় না পেয়ে আমি ভেতরের দিকে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি একটা এনিমি আমার সামনে। তো কি আর করার, এনিমি তো আমার হাত থেকে আর বেঁচেই ফিরতে পারবে না। দেখুন আমি এনিমিটাকে একবার শেষ, এনিমি আমার শেষ করে দিল। যাই হোক,
<laughs> No, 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 no.
তো বন্ধুরা এমন টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।